মসজিদের ডাক শুনে মন আজানের সুরে কাঁপে আমার জীবন। মসজিদের ডাক শুনে মন আজানের সুরে কাঁপে আমার জীবন। নূরের আলো ঝরে চারিদিক, আল্লাহ।
বন্ধুরা, আজকের ব্লগে যাত্রা শুরু হলো ঐতিহ্যবাহী মালঞ্চ জামে মসজিদের উদ্দেশ্যে। ইতিহাস আর ধর্মীয় সৌন্দর্যে ভরপুর এই মসজিদটি শুধু নামেই নয়, স্থাপত্য শৈলীতেও অনন্য এক নিদর্শন। অবশেষে আমরা মালঞ্চ জামে মসজিদের যে মসজিদটি রয়েছে সেই প্রাঙ্গণে এসে পৌঁছালাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আবারও নতুন একটি জায়গায় নিয়ে চলে আসলাম। আজকের এই জায়গাটি হচ্ছে আপনার মালঞ্চ মসজিদ। তো এই মালঞ্চ মসজিদে আজকের যে জুমা নামাজটি রয়েছে সেই জুমা নামাজটি আমরা আদায় করব এই শুক্রবারে। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে আমি আপনাদের এই ধর্মীয় প্রতিষ্ঠানের বিভিন্ন সংস্কৃতি এবং বিভিন্ন ধরনের স্থানগুলো আমি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই সাথে থাকার চেষ্টা করুন। তো চলুন আমরা এখন মসজিদে যাব। মসজিদে গিয়ে আমরা আশপাশের পরিবেশ এবং অন্যান্য যে কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যক্রমগুলো আমরা দেখে আসি।
মালঞ্চ জামে মসজিদ একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী ইসলামিক স্থাপনা, যা স্থানীয় মুসলমানদের ধর্মীয় চেতনা, ঐক্য ও সমাজ জীবনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এ মসজিদ প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল মুসলিম সমাজকে নামাজ ও ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ করে তোলা এবং প্রজন্ম থেকে প্রজন্মে ইসলামী সংস্কৃতি ও ঐতিহ্যকে ধরে রাখা। জামালপুরের মালঞ্চ জামে মসজিদের প্রতিষ্ঠাতা হলেন ধর্মপ্রাণ আব্দুল গফুর মণ্ডল, যিনি উনিশশো চল্লিশ সালে নিজের প্রচেষ্টায় প্রায় তিন গম্বুজ বিশিষ্ট একটি সুরকির মসজিদ হিসেবে এটি গড়ে তোলেন। সময়ের সাথে সাথে মসজিদটির স্থাপত্যশৈলী পরিবর্তিত হয়েছে এবং বর্তমানে এটি একটি দৃষ্টিনন্দন ও কারুকার্যমণ্ডিত স্থাপনা, যা জামালপুর জেলার মেলান্দহ উপজেলার মালঞ্চ শিশু ও চক্ষু হাসপাতালের কমপ্লেক্সে অবস্থিত।
এখানকার যে মাদ্রাসার যে ছাত্রছাত্রী রয়েছে, এই ছাত্রছাত্রীরা কিন্তু আপনার ঝাঁকে ঝাঁকে মসজিদের উদ্দেশ্যে চলে আসছে এবং এই মাদ্রাসাতে যারা পড়ন্ত অবস্থায় থাকে তারা কিন্তু আপনার নামাজের উদ্দেশ্যে চলে আসছে। বাবু, তুমি এই এখানে মাদ্রাসায় পড়ো? হ্যাঁ, কোন কোন ক্লাসে পড়ো?
নাজারা।
কোন মাদ্রাসা? তোমার মাদ্রাসার নাম কি বলবা? মাদ্রাসার নাম কি বাবু?
তোমার মাদ্রাসার নাম কি?
আলামিন জামিলিয়া কলমি হাফিজি মাদ্রাসা।
মাদ্রাসা না? প্রতি শুক্রবারে নামাজ পড়ো এই মসজিদে? হ্যাঁ। তো দর্শক মণ্ডলী, এটা হচ্ছে আমাদের মালঞ্চ মসজিদের যে ওজুখানা রয়েছে, এই এটা হচ্ছে আপনার ওজুখানা। এই ওজুখানায় এখন ওজু করবে সকল মসজিদে মুসল্লি ওজু করে আপনার পরবর্তীতে মসজিদে প্রবেশ করে থাকবেন। তো আমি এখন আমার মসজিদে নামাজের প্রস্তুতির জন্য অবশ্যই আমি এখন ওজু করে নিব। ওজু করে তারপর আমরা মসজিদে প্রবেশ করব।
তুমি কত সুন্দর, তোমারই সৃষ্টি সবই গো মহামহিয়ান।
আলহামদুলিল্লাহ ওজুটা আমরা কমপ্লিট করে নিলাম এবং ওজুটা পানির কলটা বন্ধ করে এখন আমরা যে নামাজের যে একটা সুন্নতি লেবাস রয়েছে সেটা হচ্ছে আমাদের টুপি, টুপিটা আমরা একটু পরে নিব। তো আমরা মোটামুটি ওযু কমপ্লিট, আমাদের ওযু শেষ হয়ে গেল। এখন আমাদের মসজিদের দিকে যে রওনা দেবো আমরা। মসজিদের এখানে ওযুখানা আপনার মূলত মেন যে ওযুখানাটা সেটা হচ্ছে পুকুর। বন্ধুরা, এখানে একটি যে পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরটাই হচ্ছে আপনার সকল মুসল্লি এবং এখানকার যে মাদ্রাসা রয়েছে মাদ্রাসার ছাত্রছাত্রীদের গোসল করার একমাত্র স্থান হচ্ছে এই পুকুর। এই পুকুরে গাড়ি ধোয়া থেকে শুরু করে মানুষ গোসল করে এবং আপনার এখানে ওযু করেও থাকে এই মসজিদের পুকুরটিতে। তো বন্ধুরা, আমরা ওযু শেষ করলাম এবং আপনাদের ওযুখানা এখানে যে দুটি ওযুখানা রয়েছে ওযুখানা দুটি আমরা দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা ওযু কম শেষ করছি আলহামদুলিল্লাহ। ওযু শেষ করে এখন আমরা আমার শালা রয়েছে একসাথে আমরা মসজিদে প্রবেশ করব এবং এখন একে একে অনেকেই চলে আসছেন মুসল্লিরা।
আমার জীবন মসজিদের ডাক শুনে।
তো দর্শক মণ্ডলী, এখানে যে মালঞ্চ যে মসজিদ রয়েছে এই মালঞ্চ মসজিদের আপনার এখানে যে একজন মুসল্লি রয়েছেন, এই মুসল্লির সাথে আমরা একজন ভাইয়ের সাথে আমরা কথা বলবো এবং এই মসজিদের ঐতিহ্য এবং ইতিহাস সম্পর্কে আমরা ধারণা নেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ভাইটিকে, তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে জানি এই মসজিদের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি মোহাম্মদ মানজুল কারিম, আমি এই এলাকারই সন্তান। আমি বর্তমানে কর্মরত আছি ইউনাইটেড গ্রুপের মসজিদে। আর এই মসজিদে প্রতিষ্ঠাতা হচ্ছেন মরহুম আব্দুল গফুর মন্ডল সাহেব। তার সে সেটা প্রাচীন আমল থেকেই অবস্থিত। এটা উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠাতা হয়নি। আর এখানে প্রতি জুমায় মসজিদে প্রায় সাতশো মতো মুসল্লি হয়। এখানে সাততলা বিশিষ্ট মসজিদ এটা। মানে পৃষ্ঠপোষকতায় আছেন আমাদের ইউনাইটেড গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ হাসান মাহমুদ রাজা স্যার। তিনি গড়ে তুলছেন এই পুরা সাততলা মসজিদ।
বন্ধুরা, এই মসজিদটি আপনার সাততলা বিশিষ্ট একটি মসজিদ, এই মালঞ্চ মসজিদটা। তো আমরা এখন যে তলায় আছি সেটা হচ্ছে আপনার তিনতলায় অবস্থান করছি এবং আশপাশের পরিবেশটাও কিন্তু খুবই মনোমুগ্ধকর পরিবেশ এবং মসজিদটা খুবই খোলামেলা এবং এখানে প্রচুর মুসল্লি আসে, যেহেতু এখন আপনার জুমার নামাজ শুরু হয়ে গেছে এবং আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠবো। একদম সর্বোচ্চ যে সাততলায় রয়েছে সেই সাততলায় আমরা একটু প্রবেশ করে দেখব সেখানকার পরিবেশটা কেমন।
ডাক শুনে মন আজানের সুরে কাঁপে আমার জীবন, মসজিদের ডাক শুনে
মালঞ্চ জামে মসজিদে একসাথে জামাতে নামাজ আদায় করে দোয়া শেষে সবাই ভক্তি ও প্রশান্তি নিয়ে মসজিদ থেকে বের হচ্ছেন। হৃদয়ে শান্তি, মুখে তৃপ্তি, আল্লাহর দরবারে সেজদা শেষে ফিরে যাচ্ছেন নিজ নিজ গন্তব্যে।
আল্লাহর ঘর শান্তি।
বন্ধুরা, আমরা এখন যে জায়গাতে অবস্থান করছি এটা হচ্ছে আপনার মালঞ্চ রয়েছে, মালঞ্চ আলামিন জামিয়া আপনার কামিল মাদ্রাসা। এই মাদ্রাসার মাঠেই আমরা অবস্থান করছি এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন এই মাদ্রাসাটা এবং এই মাদ্রাসার সামনে রয়েছে বৃহৎ একটি বড় একটি মাঠ, আপনার খেলার মাঠ, এবং এখানে আপনার মাদ্রাসার সকল ধরনের কার্যক্রম করা হয়ে থাকে ছাত্রদের। তো আমরা এখন যে জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে আপনার মসজিদের পার্শ্ববর্তী যে জায়গাটা, এই জায়গাতে রয়েছে আপনার একটা বিশাল বড় কামিল মাদ্রাসা। তো এই কামিল মাদ্রাসা এবং এখানে অনেক জায়গা থেকে আপনারা ছাত্রছাত্রী আসে এবং এখানে আপনার শিক্ষা গ্রহণ করে থাকে। এখানে প্রায় আমাদের যে জেনারেল লাইনে অনার্সের সমতুল্য কিন্তু এই এই এখানে পাঠদান করা হয়ে থাকে এবং এখান থেকে তারা শিক্ষিত হয় এবং উচ্চতর ডিগ্রির জন্য অন্যান্য কোনো জায়গায় গিয়ে লেখাপড়া করে থাকেন। তো দর্শক মণ্ডলী, এখানে এক স্থানীয় ছোট ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে জানি যে মাদ্রাসার সম্পর্কে। তো এখানে তুমি এই মাদ্রাসা সম্পর্কে কোনো যদি তথ্য জানা থাকে তুমি একটু বলতে পারো।
এই মাদ্রাসা সম্পর্কে, এই মাদ্রাসা পড়ালেখা করেছি আমি প্রায় চার বছর। ওই সময় এই মাদ্রাসায় এটা হোস্টেল হোস্টেল এবং মাদ্রাসা প্রতিষ্ঠান, মাদ্রাসা প্রতিষ্ঠাতা আলহাজ হাসান মাহমুদ রাজা স্যার। এখানে উনি প্রায় অনেক যাব অনেক দিন আগে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে। এখানে হোস্টেল সহ অনেক class eight, inter second year, first year পর্যন্ত আসছে এখানে।
এখানে পড়ালেখার মান কেমন?
এখানে পড়ালেখার মান বলতে আন্ত জামালপুর জেলার ভিতরে একটি ভালো প্রতিষ্ঠান বলা যেতে পারে আলিয়া মাদ্রাসার।
তোমাদের এখানে মালঞ্চ একটি ঐতিহ্যবাহী একটি মসজিদ আছে, এই মসজিদ সম্পর্কে তোমার কি ধারণা?
এই মসজিদ সম্পর্কে আমি তো আসলে তিন বছর যাবত এই জায়গায় থাকি, যতটুকু শুনছি যে হাসান মাহমুদ রাজা সাহেবের দাদা আব্দুল গফুর সাহেব এই মসজিদটা প্রথম নির্মাণ করেন সামনের অংশটুকু, পরে হাসান মাহমুদ রাজা এই পিছনের সাততলা পর্যন্ত নির্মাণ করেন, এটুকুই আমি যা জানি।
দর্শক মণ্ডলী, আপনারা যে মসজিদটি এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মালঞ্চ মসজিদের মেন যে মসজিদটা রয়েছে এটাই হচ্ছে আপনার মেন মসজিদ আব্দুল গফুর সাহেব না? এই মসজিদটার নির্মাণ যে করে থাকেন এনার নাম হচ্ছে আব্দুল গফুর সাহেব। তার সন্তান আপনার পরবর্তীতে আপনার সাততলা বিশিষ্ট যে একটি মসজিদটা পিছনের অংশটুকু, এটা হচ্ছে আপনার পরবর্তীতে নির্মাণ করা হয়ে থাকে। কিন্তু আপনার মূলত এই মসজিদটা দিয়েই মালঞ্চ মসজিদ পরিচিত লাভ করে। এই পুরাতন যে মসজিদটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই মসজিদটা দিয়েই কিন্তু মূল ভবনটাই হচ্ছে এটা। তার পরবর্তীতে পিছনের অংশটুকু নির্মাণ করা হয়ে থাকে। দর্শক মণ্ডলী, আমরা এখন বর্তমান সময়ে যে জায়গাতে অবস্থান করছি এটা হচ্ছে আব্দুল সাত্তার সাহেবের যে মসজিদটা রয়েছে, এনার হচ্ছে এই পুরাতন মসজিদ। এবং এই মসজিদটা কিন্তু খুবই প্রাচীনতম একটি মসজিদ। এবং আপনার এখানকার যে হুজুরের যে মেম্বারটা রয়েছে, আর এই মেম্বারটা কিন্তু আপনার খুবই কারুকার্য এবং খুবই সৌন্দর্যমণ্ডিতভাবে সাজানো গোছানো দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি হচ্ছে আপনার এখানে হুজুরের মেম্বার, এই মেম্বার কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং এদিকে আপনার চমৎকার ঝাউবাতি আছে দেখতে পাচ্ছেন, এই যে ঝাউবাতি। আর পাশাপাশি এখানে আপনার তিন বিশিষ্ট তিনটা তিন বিশিষ্ট গম্বুজ বিশিষ্ট আপনার কিন্তু মসজিদ। এই এটা এটা এই এটা হচ্ছে একটা গম্বুজ, আর এইদিকে হচ্ছে একটা চমৎকার একটা গম্বুজ, এবং এটা হলো মিডিল পয়েন্টের। এবং এইদিকে দেখেন একটা চমৎকার একটা গম্বুজ রয়েছে। পাশাপাশি দুই দিকে দুইটা ছোট এবং মাঝখানে আপনার খুবই চমৎকারভাবে সাজানো গোছানো ভাবে দেখতে পাচ্ছেন মসজিদের বড় সবথেকে বড় গম্বুজ। তারপরে অত্যাধুনিক আপনার সাউন্ড সিস্টেম আছে, মসজিদের সাউন্ড সিস্টেমটা খুবই চমৎকার। এবং পাশাপাশি এখানে ফ্যান, হুজুরের ফ্যান। আবার সবথেকে সুন্দর লাগতেছে আমার এই যে পুরাতন একটি কাঠের ঘড়ি, ঠিক আছে, এটা হচ্ছে আপনার নামাজের সময়সূচি, এটা হচ্ছে মেন ঘড়ি। এবং এখানে হচ্ছে আপনার পাঁচ ওয়াক্ত নামাজের সময় সময়সূচিগুলো সুন্দরভাবে দেখানো আছে এবং দেওয়া আছে। এটা হচ্ছে আপনার জোহর, তারপরে ফজর, তারপরে মাগরিব, তারপরে এখানে হচ্ছে আসর, এশা। তো তারপরে এখানে আমাদের জুমার নামাজটা, যেহেতু সপ্তাহে একটা অন্যতম একটা দিন, এই দিনের সময়টাও এখানে দেওয়া আছে। এবং প্রত্যেকটা নামাজের টাইম কিন্তু আরবিতে লেখা আছে। বন্ধুরা, এখন আমরা যে স্থানে অবস্থান অবস্থান করছি এটা হচ্ছে আপনার মসজিদের বাহির দিকে যে অংশটা নতুনভাবে তৈরি করা হয়েছিল সেই অংশটা হচ্ছে এটা। এবং ভিতরে যে পুরাতন মসজিদ, পুরাতন মসজিদের পাশে কিন্তু এই ভবনটা তৈরি করা হয় আপনার সাততলা বিশিষ্ট। এবং ওটা কিন্তু আপনার সাততলা না, জাস্ট ওটা একটা তিনটা গম্বুজ বিশিষ্ট চমৎকার একটি পুরাতন আপনার মসজিদ। বন্ধুরা, এখন আমরা যে জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে আপনার পারিবারিক কবরস্থান। তো এখানে কয়েক কয়েকটা কবর রয়েছে। তো যাই হোক, আমরা কবরগুলো একটু দেখানোর চেষ্টা করব। আর সব থেকে সুন্দর লাগছে আপনার দেখেন কবরগুলোর পাশে আপনার তিন দিকে কিছু দেওয়াল রয়েছে, তিন চারদিকে আপনার দেওয়াল রয়েছে। দেওয়ালগুলো আপনার গাছের টব দিয়ে কিন্তু সুন্দরভাবে বিস্তৃত এবং সাজানো গোছানো, এবং আশপাশের পরিবেশটাও কিন্তু খুবই চমৎকার।
মসজিদের ডাক শুনে মন,
এটা হচ্ছে আমাদের ইউনাইটেড গ্রুপের প্রধান পরিচালক অ্যাডমিন ডাইরেক্টর নাসিরুদ্দিন আক্তার রশিদ চিশতি রহমতুল্লাহ আলাইহির কবর। তার আলহাজ
এইদিকে এইদিকে যে কবরটা,
এটা হচ্ছে সুলতান মাহমুদ রেজা স্যার, আলহাজ হাসান মাহমুদ রাজা সাহেবের বড় ভাইয়ের কবর। তিনি একজন ডাক্তার ছিলেন। তিনি দুই হাজার সাত সালে ইন্তেকাল করেন ঢাকা ইউনাইটেড হসপিটালে ব্রেন ক্যান্সার আক্রান্ত হয়ে। ভিতরে হচ্ছে হাফেজ জমিরুদ্দিন খান চিশতি রহমতুল্লাহ আলাইহি ও আলহাজ এম এ রশিদ চিশতি রহমতুল্লাহ আলাইহির কবর। ভিতরে আছে এই কবর হচ্ছে শাহ সুফি আলহাজ হাফেজ মাওলানা হাফেজ জমিরুদ্দিন খান চিশতি রহমতুল্লাহ আলাইহির বাবাজান কেবলার কবর। এটা
আমার জীবন। মসজিদের ডাক শুনে মন,
এই কবর হচ্ছে শাহ সুফি আলহাজ এম এ রশিদ চিশতি রহমতুল্লাহ আলাইহির কবর। তার পাশে আছে তার বাবা আলহাজ মরহুম আব্দুল গফুর মন্ডল সাহেব ও তার স্ত্রী সুলতানা রশিদ মামির কবর। আর এটা হচ্ছে তার মা কবর, হাসান মাহমুদ রাজা স্যারের মার কবর এটা। ওইদিকে হচ্ছে আমাদের আলহাজ হাসান মাহমুদ রাজা স্যারের শাশুড়ি কবর এটা।
মানে এটা মূলত আপনার পারিবারিক কবর, পারিবারিক কবরস্থান।
এটা মানবিক পারিবারিক কবর, রাজা সাহেবের পারিবারিক কবরস্থান এটা।
বন্ধুরা, আমরা এখন যে জায়গাতেই অবস্থান করলাম এটা হচ্ছে আপনার রাজা সাহেবের আপনার তার পারিবারিক যে কবরস্থান রয়েছে সেই কবরস্থানটা। আর বিশেষ করে আমার মসজিদ এবং পাশে পাশে রয়েছে আপনার পারিবারিক কবরস্থানটা। তো এরকম কবরস্থান আসলে আমি আমার এই বয়সে দেখা হয় নাই। তো এত সুন্দর এবং গোছালো পরিপাটি করা, তো এই ধরনের কবরস্থান এবং মাজার শরীফ আমার মনে হয় খুবই কম আছে। অল্প একটু জায়গার মধ্যে খুবই সুন্দর সুসজ্জিতভাবে সাজানো গোছানো এই কবর কবরস্থানটা। যদি কোনো সময় আসেন তাহলে আপনারা দেখে যেতে পারেন। আর যেহেতু উনি একজন প্রতাপশালী একজন লোক, তো তার পরিবারই পারিবারিক কবরস্থানগুলো এরকম হওয়াটাই স্বাভাবিক। দর্শক মণ্ডলী, এখানে দেখতে পাচ্ছেন আপনার হযরত হাফেজ মাওলানা মোহাম্মদ জমিরুদ্দিন খান চিশতি রহমতুল্লাহি আলাই, পীরে কামেল হযরত মাওলানা এম এ রশিদ চিশতি নিজামী রহমতুল্লাহি আলাইয়ের মাজার বা দরবার শরীফ। এই মসজিদের মূল আকর্ষণ হচ্ছে এটা, এবং তার পাশে হচ্ছে বিশাল আকৃতির বড় একটা গম্বুজ রয়েছেন এবং পাশে একটা মিনার রয়েছেন এগারো তলা বিশিষ্ট। এবং এই মসজিদে আপনার প্রথম যে মসজিদটি রয়েছে এই মসজিদে আপনার কাতার রয়েছে মাত্র পাঁচটা, এবং পরবর্তীতে পিছনের এই রয়েছে এগারোটি করে কাতার, এবং প্রত্যেকটি কাতারে আপনার বিশ থেকে পঁচিশ বা তিরিশ জন করে কিন্তু মুসল্লিরা নামাজ পড়তে পারে। এখানে প্রায় প্রতি জমায় আপনার সাত থেকে আটশো মুসল্লি একসাথে নামাজ আদায় করেন এই মসজিদে। তো দর্শক মণ্ডলী, এখানে একজন ছোট্ট একজন ভাই রয়েছেন, এই ভাই হচ্ছে আপনার, এখানে তুমি লেখাপড়া করছো না?
জি।
কিসে লেখাপড়া করছো?
আমি এখান থেকে ছোট থেকে পড়াশোনা করে আসতেছি।
এখানে কোন ক্লাসে লেখাপড়া করছো?
আমি এখানে প্লে থেকে এখন আমি না নবম শ্রেণীতে আছি।
নবম শ্রেণীতে আছো।
জি।
আচ্ছা, তুমি তো এখানে দীর্ঘদিন যাবত আছো, তো এখানে যে একটা মাজার শরীফ রয়েছে, এখানে মাজার শরীফে মূলত এখানে কে কে সাহিত্য আছেন?
এখানে আছেন আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ এম রশিদ চিশতি নিজামী রহমতুল্লাহ এবং বড় পীর আলহাজ মাওলানা হাফেজ মোহাম্মদ জমিরুদ্দিন খান চিশতি রহমতুল্লাহ।
আমরা এখন যে বাসাতে অবস্থান করছি ইনি হচ্ছেন প্রতিষ্ঠাতার প্রতিষ্ঠাতার বাসা, এটা হচ্ছে রাজা সাহেবের বাসা, আপনার বাংলো। তো এখানে মাঝে মধ্যে তিনি অবস্থান করে থাকেন এই বাসাতে, এবং পাশে রয়েছেন তার একটা চমৎকার একটা দিঘি এবং পুকুর দেখতে পাচ্ছেন। পুকুরটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগতেছে এবং আশপাশের পরিবেশটাও কিন্তু খুবই চমৎকার। আর পাশাপাশি হচ্ছে আপনার এখানে একটা বোট রয়েছে, এই বোটে সম্ভবত বিকেল সময়ে আপনারা একটু ঘোরাফেরা যদি করে থাকে তারা, তাহলে ঘোরাফেরা করতে পারবে। এটা পেডেল চালিত একটি আপনার বোট দেখতে পাচ্ছেন, বোটটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এইদিকে হচ্ছে আপনার একটা হচ্ছে পুকুর ঘাট, আর এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এখানে পানির শাওয়ার, পানির শাওয়ারটা দেখতে পাচ্ছেন, আমার কাছে খুবই ভালো লাগলো। তো ছোট ভাই পানির শাওয়ারটা দিল আর কি এখানে। আর পাশাপাশি এখানে দুইটা শাওয়ার আছে, যাতে করে এটা পানির অক্সিজেন ঠিক রাখার জন্য এটা করা হয়ে থাকে, এবং পাশাপাশি আপনার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই কাজটা করা হয়েছে। বন্ধুরা, এখানে একটি মাদ্রাসা রয়েছে, এটা হচ্ছে মহিলা মাদ্রাসা। তো যেহেতু মহিলা মাদ্রাসা এবং এখানে পাশাপাশি হোস্টেল আছে, তো অবশ্যই আমাদের এখানে প্রবেশ করা নিষেধ পুরুষদের। আর এটা হচ্ছে আপনার অনার্স সমতুল্য আপনার এখানে শিক্ষা পাঠদান করা হয়ে থাকে। আর এখানে আপনার এই প্রতিষ্ঠানটা হয়েছে উনিশশো সাতাশি সালে নির্মাণ করা হয়েছে এই প্রতিষ্ঠানটি। এবং এটা আপনার প্রায় এখানে কতজন স্টুডেন্ট থাকে তোমার?
আপনার আপনার আমাদের মতোই আর কি, পাঁচশো ছয়শো আটশো এরকম করে।
হোস্টেলে তেমন বেশি থাকে না নাকি?
না, হস্টেল আপনার বেশি থাকে। এখানে তিন তিনটা ভাগে ভাগ করা হয়েছে। এখানে হস্টেল আছে, এতিমখানা আছে আর হেফজখানা আছে।
বন্ধুরা, আজকে আমি আপনাদের মালঞ্চ যে মসজিদ রয়েছে, মসজিদের পাশাপাশি রাজা সাহেবের বাসা এবং হচ্ছে আপনার এখানে যে কামিল মাদ্রাসা রয়েছে, মহিলা এবং পুরুষদের জন্য যে মাদ্রাসা রয়েছে সেই মাদ্রাসা, এবং এখানে যে সকল প্রতিষ্ঠান রয়েছে ইসলামে ইসলামিক শরিয়া মোতাবেক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলো কিন্তু আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা অনেক কিছুই জানতে পেরেছেন এবং আশপাশের যে লোকজন আর রয়েছে তাদের কাছ থেকে কিন্তু আমি পরিবেশের এই পরিবেশ এবং আপনার প্রতিষ্ঠানের কিন্তু কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। তো আশা করি আপনার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের সকল ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো বন্ধুরা, দেখা হবে আবার আপনাদের নতুন কোনো জায়গায় এবং নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।